নেচারকে ব্যবহার করে সম্পূর্ণ ড্রাগ ফ্রি লাইফ মেনটেন করা সম্ভব। এখন বিজ্ঞান বলছে যে এই কোষটির বেঁচে থাকার ক্ষমতা 1000 ইয়ার্স। তাহলে যে দেহ প্রকৃতিতে 1000 বছর বাঁচতে পারে, সে দেহ 40-45 বছর যাওয়ার পরেই হার্ট নাই, কিডনি নাই, লিভার নাই, চোখ নাই, অর্থাৎ সব মানুষ অসুস্থ। জাস্ট 40-45 বছর পরে ওই 1000 বছর যে কোষটি বেঁচে থাকার ক্ষমতা, 40 বছর পরে সে কমপ্লেন শুরু করে, এই গেলাম রে, ও এই যে লং টাইম প্রকৃতির বিরুদ্ধে গিয়ে আপনি যখন ড্রাগ দিয়ে আপনার কোষগুলোকে শাসন করার চেষ্টা করেছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, তখনই কিন্তু আপনি মারাত্মক রোগ আক্রান্ত হয়ে গেছেন। আর এই জায়গাটুকু নিশ্চিত হতে হবে, সুস্থতার জন্য প্রকৃতির বিকল্প নেই। মৃত মানুষের সাথে একজন জীবিত মানুষের পার্থক্য কি জানেন? বাতাস নাই। তাহলে বোঝা যাচ্ছে শ্বাস গ্রহণের সাথে বেঁচে থাকার সম্পর্ক 100% আছে। কি বলছি, একজন জীবিত মানুষ, সুস্থ মানুষ প্রতি মিনিটে 18 থেকে 20 বার শ্বাস গ্রহণের মাধ্যমে 11,000 লিটার বাতাস গ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞান, কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার রয়েছে যে এই ড্যামেজ সেলগুলোকে আপনি আবার কিভাবে ন্যাচারাল ওয়েতে আপনি আবার রিকভারি করে ফেলতে পারেন এবং আপনি আবার সুস্থ জীবন পেতে পারেন। প্রকৃতি জীবন, জীবনেই প্রকৃতি। নেচার যদি না চায় আপনি 5 সেকেন্ডের বেশি বাঁচতে পারবেন না। পৃথিবীর সমস্ত ডাক্তার, হাসপাতাল, ক্লিনিক, প্রযুক্তি সব যদি আপনাকে ঘিরেও ধরে, আর এক নেচার যদি আপনার বিপক্ষে অবস্থান করে, বাঁচার কোনো সুযোগ নেই। মডার্ন ডাক্তাররা রুগীদেরকে কখনো মেডিসিন লিখেন না, তিনি লিখেন drug. Drug is made by man, but medicine is made by nature. Medicine কখনো মানুষ বানাতে পারে না। আরেকটি বিষয় হচ্ছে, ড্রাগ কখনো রোগ নিরাময় করে না, ড্রাগ নিজেই দাবি করে না। রোগ নিরাময়ের ক্ষমতা শুধুমাত্র মেডিসিনের হাতে। আমার এই দেহটা একটা ন্যাচারাল বডি, রাইট? শুধু এই বডিতে প্রতি সেকেন্ডে 37,000 হাজার বিলিয়ন্স কেমিক্যাল রিয়েকশন সংঘটিত হয়। কি বলতে পারছি? আমাদের দেহটা পরিচালিত হয় কেমিক্যাল রিয়েকশনের মাধ্যমে। কেমিক্যাল রিয়েকশনের মাধ্যমে কি তৈরি হচ্ছে? প্রোটিন। আর বডিটা পরিচালিত হয় কি দিয়ে? প্রোটিন। আলটিমেটলি দেহটাকে নিয়ন্ত্রণ করছে প্রোটিন। বিজ্ঞান বলছে এরকম 6 কোটি প্রোটিন আপনার বডিতে তৈরি হচ্ছে। রুগীদের জন্য আধুনিক ড্রাগের প্রয়োজন আছে, কিন্তু সুস্থ থাকার জন্য ড্রাগের কোনো প্রয়োজন নেই। তা আপনি সিদ্ধান্ত নেন, আপনি সুস্থ থাকতে চান না রুগী থাকতে চান? তো ভাই, আমরা শুরুতে যদি বুঝি যাই আমার দেহটা একটু টালমাটাল হয়েছে, হ্যাঁ একটু যেন ঝামেলা হয়েছে, তা আমি যদি সরাসরি নেচারের সাহায্য চাই তাহলে তো প্রবলেমটা ওখানে শেষ হয়ে যায়। তো আপনার সেলটাকে যদি ঠিক না করেন, এটা তো আপনি যতই ঘোরাঘুরি করেন কোনো লাভ হবে না। সেল অসুস্থ হয়েছে, সেলে আবার কি করেছে? দায়িত্বটা গ্রহণ করেছে। এই দায়িত্বটা যখন গ্রহণ করেছে তখনই আপনি সুস্থ। যতক্ষণ সেল দায়িত্ব গ্রহণ করেনি ততক্ষণ আপনি অসুস্থ। তাহলে আমরা পেয়ে গেলাম যে সেল আমাদের বডির ইউনিট, রাইট? আসুন আমরা একটু দেখি আমাদের জন্মটা কিভাবে হলো। বাবার একটা স্পার্ম, মায়ের একটি এগ মিলনের ফলে মাতৃজরায়ুতে প্রথম যে কোষটির সৃষ্টি হয়েছিল, it was our first cell. This is natural law. তাহলে বিজ্ঞানীরা সেই প্রথম কোষটির কি নাম রেখেছে? জাইগোট। তখন তার রহিম, করিম, শিবেন্দ্র রাখার কোনো সুযোগ নাই, তাই তারা কি নাম রেখেছে? যে ফার্স্ট সেল, আপনার প্রথম সেল। বিজ্ঞান বলছে এটি ছিল একটি অদৃশ্য লাইট, বাট বিজ্ঞান বলছে সে অদৃশ্য লাইটটি ছিল একটি লাইফ, একটা জীবন, প্রাণের সঞ্চার। 58 দিনের মাথায় 5 মিলিমিটার একটি পূর্ণাঙ্গ মানব ভ্রূণে পরিণত হয়ে গেল। বিজ্ঞান বলছে ওই ক্ষুদ্র জাইগোটটির ভিতরে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোপন কোড লুকায়িত ছিল। আমরা পেয়ে গেছি যে আমাদের যে 5 মিলিমিটারের যে নতুন দেহটি তৈরি হলো, এই দেহটি মূলত কোত্থেকে তৈরি হয়েছে? জাইগোট থেকে তৈরি হয়েছে, রাইট? এই জাইগোটটি 10 মাস 10 দিন পর কি হবে? ভূমিষ্ঠ হবে, রাইট? ধীরে ধীরে তরুণে পরিণত হবে, যুবকে পরিণত হবে, প্রৌঢ়ে পরিণত হবে, বার্ধক্যে পরিণত হবে, এই কোষটির মৃত্যু ঘটবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার দেহের ভিতরে যদি কোনো ঝামেলা হয়, ঝামেলাটা কোথায় হয়েছে? আসুন কালকে আমরা দেখব এই সেলের ঝামেলা কিভাবে আপনি দূর করব। Thank you very much. হ্যাঁ।